নাম্বার লেবো তো। নাম কি গো তোমার?
ওই নামটা রে নাম।
মর্জিনা ভাবির কেসটা এখনো ক্লোজ হয়নি, ভাইকে বলে আবার জেলে ঢুকে দেবো।
ঠিক আছে, ঠিক আছে।
তোমার ভাই নেতা নাকি?
পুলিশ, সিভিক পুলিশ, বড়বাবুর খাস লোক। এলাকায় যদি কোনো সমস্যায় পড়ো শুধু একবার ফোন করবা। হে লালাও, নাম্বারটা টুকে লাও। আরে লজ্জা পাচ্ছে কেন? হে দাও আমাকে দাও, আমি টুকে দিছি।
এবার কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে।
তুমি অত ক্যাটক্যাট করছো কেন গো? তোমাকে নাম্বার দিয়েছে বলে তোমার হিংসা হয়েছে নাকি? আমার নাম্বার যে লোক পায় না গো, আমার নাম্বার নিতে হলে ভাগ্যে ধরে আসতে হয়। এই তো চলে এসছে। সরি, তোমার নাম্বারটা নিয়ে নিলাম, কিছু মনে করো না। হ্যাঁ, মাঝে মাঝে ফোন দিলে ফোনটা রিসিভ করো।
ক্লাবে চলে এসছি, নাম।
হ্যাঁ, ক্লাবে নামবো না রে, চ।
কোথায় যাবি?
বন্ধুকে এগিয়ে দিয়ে আসি, রাস্তা করতে ভালো না, তখন যদি কেউ ডিস্টার্ব করে। কি এগিয়ে দিতে যাবো তো?
আচ্ছা, তুমি কি সব মেয়ের সঙ্গে এরকম ব্যবহার করো?
না না, মাই দিব্যি।